কাতারের দোহায় গতকাল আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানে fifa সেরাদের সম্মান জানালো। মোট ১২টি ক্যাটাগরিতে পুরস্কার দেওয়া হলেও আগ্রহ ছিল বর্ষসেরা পুরুষ ফুটবলার কে হচ্ছেন তা নিয়ে। fifa নির্বাচিত জাতীয় দলের অধিনায়ক, কোচ ও বিভিন্ন দেশের গণমাধ্যম প্রতিনিধি এবং ভক্তদের ভোটে নির্বাচিত করা হয়েছে সেরা ফুটবলারকে। মোট ৫০ পয়েন্ট নিয়ে ২০২৫ সালের সেরা হয়েছেন পিএসজির ফরাসি ফরোয়ার্ড Usman দেম্বেলে। জাতীয় দলের সতীর্থ ও রিয়াল মাদ্রিদ তারকা কিলিয়ান Mbappe ও বার্সেলোনার স্প্যানিশ তারকা লামিনে ইয়ামালকে পেছনে ফেলে সেরা হয়েছেন ২৮ বছর বয়সী এই ফরোয়ার্ড। বাংলাদেশ থেকেও দুজনের ভোট পড়েছে তার পক্ষে। বাংলাদেশের অধিনায়ক জামাল ভুঁইয়া, কোচ হাভিয়ের কাবরেরা ও মিডিয়া প্রতিনিধি রেজওয়ান উজ জামান ভোট দিয়েছেন। জামাল প্রথম ভোট দিয়েছেন পিএসজির ভিতিনহাকে। এরপর তার ভোট পড়েছে দেম্বেলে ও ইয়ামালের ব্যালটে। কোচ কাবরেরা প্রথমে ভোট দিয়েছেন দেম্বেলেকে। তার ভোটাভুটিতে পরের দুটি স্থানে আছেন ইয়ামাল ও ভিতিনহা। রেজওয়ানের কাছেও সর্বোচ্চ পয়েন্ট পেয়েছেন দেম্বেলে। তার পছন্দের তালিকায় পরের দুজন ইয়ামাল ও মোহাম্মদ সালাহ। বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনা অধিনায়ক লিওনেল মেসি সবার আগে রেখেছেন দেম্বেলেকে, এরপর Mbappe ও ইয়ামালকে। ব্রাজিল অধিনায়ক মার্কুইনহোস যথাক্রমে দেম্বেলে, রাফিনহা ও আশরাফ হাকিমিকে ভোট দেন। প্রত্যেকেই তিনজনকে ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন। প্রথম সেরা ৫ পয়েন্ট, দ্বিতীয় সেরা ৩ পয়েন্ট ও তৃতীয় সেরা ১ পয়েন্ট পেয়েছেন। সব পয়েন্ট যোগ করেই নির্বাচিত করা হয়েছে বিজয়ীকে।